মাত্র ৪৫,০০০ টাকা শতাংশ। একদম সরকারি পক্ষ থেকে এই রোডটা করা হয়েছে, ১৬ ফিটের রাস্তা, অনেক উঁচু করে। তো আমাদের জায়গা যদি দেখাই, আমরা খুবই জায়গার কাছে চলে এসেছি। ওই যে মুরব্বিগুলা তাদের জমিতে, তাদের ভিটায় কুমড় গাছ, শশা গাছ, তারপরে বাঙ্গি গাছ বুনেছে, সেইখানে পানি দিচ্ছে। সেই ভিটার পরের থেকে আমাদের জায়গা, ওখানে প্রায় ৫০০ শতাংশ জমি বিক্রি হবে। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা শ্যামসিদ্ধি ৭ নং ইউনিটের কাছেই। এটা হচ্ছে একটা বিক্রমপুরের বলতে পারেন ঐতিহাসিক শ্যামসিদ্ধি মুঠ। সারা বাংলাদেশে যে মুঠ আছে, বিখ্যাত মুঠ, যে অনেকেই নামে চিনে, কিন্তু এই বর্তমান প্রজন্ম এটা সম্বন্ধে ধারণা নেই। ঐতিহাসিক আরো ২০০ বছর ৩০০ বছর আগে যারা ছিলেন কিংবা আমাদের বাপ দাদারা যারা ছিলেন তাদের কিছু ধারণা আছে। তো ঠিক তেমন একটি জায়গায় আমি দাঁড়িয়ে আছি। দেখতে পারেন কত বিশাল ঐতিহাসিক মুঠ, যেটার উচ্চতা এত পরিমাণে ধরতে পারেন এটা বাংলাদেশের একটি টুইন টাওয়ার, এমন একটি অবস্থা, বিশাল বড় উঁচু। এটা একটা ঐতিহাসিক মুঠ। এটা পড়েছে ৭ নং ওয়ার্ডের শ্যামসিদ্ধি ইউনিয়নে। তো প্রিয় দর্শক, এমন একটি স্থাপনা আপনাদের সামনে তুলে ধরলাম। এটা স্থাপিত হয়েছে ১৮৩৬ ইংরেজি আর বাংলায় ১২৪৩। এটা স্থাপিত হয়েছে শ্যামসিদ্ধি ৭ নং ইউনিটে। প্রিয় দর্শক, এটা খুবই একটা ঐতিহাসিক এবং পুরনো স্মৃতি ধরতে পারেন। এটা বাংলাদেশের মুন্সিগঞ্জের বিক্রমপুরে এমন ঐতিহাসিক অনেক কিছুই পড়বে, যেটা এক বিরল ইতিহাস, এরকম ইতিহাসের পাতায় ধীরে যুগে যুগে থাকে। তো আমরা এখান থেকে চলে যাব, আপনাদেরকে এই মূর্তি দেখিয়ে নিলাম। দর্শক, আমরা যে আড়িয়াল বিলের কাছে যাচ্ছি, তো আমরা শ্রীনগর দিয়ে শ্যামসিদ্ধি ইউনিয়ন দিয়ে আমরা এখন চলে যাব আড়িয়াল বিলে। কাঙ্ক্ষিত সুন্দর যে জায়গা, একদম কম রেটে আপনাদেরকে দেখাবো। চলুন আমরা সেখানে চলে যাই। প্রিয় দর্শক, তো আমরা কাঙ্ক্ষিত জায়গায় যাওয়ার আগে আমাদের হাতের সামনেই যে মোড় দেখেছেন, মোড়ের একটু সামনেই সুন্দর স্কুল এবং স্কুল আছে, হাই স্কুল, এবং পাশে আছে হাতের ডান দিকে সুন্দর পরিবেশে একটা অসাধারণ মসজিদ। তো এত সুন্দর সুন্দর পরিবেশ এবং একটা আধুনিক একটা জায়গা এবং খুবই উন্নত একটা জায়গা। এই জায়গা দিয়ে আপনাদেরকে কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যাবো, একদম কম রেটের জায়গাটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন।
প্রিয় দর্শক, এখানে আছে কাজী অফিস। কেউ যদি বিয়ে শাদী করতে চান সেটাও সমস্যা নাই, এই রাস্তার সাথে কাজী অফিস। দর্শক, আমরা পৌঁছে গেছি একদম আড়িয়াল বিলের খুব কাছাকাছি। আমরা আছি একদম মেন রাস্তায়, দেখতেই পারছেন পুরো পল্টন, একদম একটা সিটির মতো, এখানে ঘর বাড়ি সব। প্রিয় দর্শক, এই জায়গাটার নাম হচ্ছে শ্যামসিদ্ধি ইউনিয়ন। এখানে শ্যামসিদ্ধি সালামতি গ্রাম এবং শ্যামসিদ্ধি ইউনিয়ন পরিষদ আমাদের কাছেই, আমরা রেখে আসছি। তো এটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে পল্টন। তো আমরা যে আড়িয়াল বিলের যেই জায়গাটা দেখাবো আপনাদের সুন্দর, সেই জায়গা দেখানোর জন্যই আমরা এখান দিয়ে চলে যাব। তো চলুন, এখান থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব, তো আমরা সেখানে চলে যাব একদম গন্তব্যে। চলুন আমাদের সাথে। প্রিয় দর্শক, আমরা বিলের প্রায় অনেকটা দূরেই চলে এসেছি, কিন্তু আমরা দাঁড়িয়ে আছি একদম সরকারি যে রাস্তা, এটা সরকারির 16 ফিট রাস্তার সাথে আমরা এখনো আছি। এই রাস্তাটা ধরেই আমরা যাচ্ছি, জানি না এই রাস্তাটা কত দূরে গেছে। আমরা কাছাকাছি আসছি, আমরা হয়তোবা 3 মিনিট হাঁটছি, বিলের অনেকটা কাছাকাছি, বিলের মধ্যেই আছি। তো এই রাস্তা আমরা পেয়েছি। অনেকে বলেন রাস্তার সাথে জমি চাচ্ছেন, তো আমরা কিন্তু রাস্তা ধরেই হাঁটছি। তো আমরা এখন জমিটার কাছে নিয়ে যাব, আসুন। প্রিয় দর্শক, আমরা যেতে যেতেই আমাদের হাতের কাছে পড়ে গেল সুন্দর একটি কারখানা। এটা হচ্ছে একটা সিলভারের কারখানা। তো আমরা আড়িয়াল বিলের অনেকটা পথ হাঁটতে হাঁটতে চলে এসেছি। তো আমাদের হাতের ডান দিকে এই কারখানাটি। তো আমরা আরো কিছু সুন্দর জায়গা আপনাদের সামনে দেখাবো এবং কাঙ্ক্ষিত যেই land সেটাও আপনাদেরকে দেখাবো। তো দর্শক চলুন, আমাদের কাঙ্ক্ষিত জায়গায় এখন আমরা পৌঁছে যাব। প্রিয় দর্শক, যেতে যেতেই একটা ভেকু চোখে পড়ে গেল। এই রাস্তার কাজ চলতেছে, অনেকে রাস্তা বাঁধতেছে কিংবা মাটি ভরট করে একটা জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে বাড়ির মতো বানতাছে, ওখান থেকে মাটি এখানে বাড়ি রাস্তার সাথে বাড়ি করতেছে। তো চলুন দর্শক, আমরা যেতে যেতে দেখাই। জায়গাটা খুবই উন্নত এবং রাস্তা আছে, খুবই সেরকম জায়গা। এত কম রেটে কখনোই পাবেন কিনা বাংলাদেশের ইতিহাসে জানি না, অন্তত মুন্সিগঞ্জের মধ্যে। তো আড়িয়াল বিলের মাঝখান দিয়ে রাস্তাটা যাচ্ছে। তো আসুন আমরা কাঙ্ক্ষিত জায়গায় যাব। প্রিয় দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি একদম সরকারি রোডেই। এই রোডটা হয়েছে একদম সরকারি পক্ষ থেকে, এই রোডটা করা হয়েছে 16 ফিটের রাস্তা, অনেক উঁচু করে, এবং সরকারি রাস্তার সাথে যার জায়গা এটা হচ্ছে ভিটা। তো আমাদের জায়গা যদি দেখাই, আমরা খুবই জায়গার কাছে চলে এসেছি। ওই যে মুরব্বিগুলা তাদের জমিতে, তাদের ভিটায় কুমড় গাছ, শসা গাছ, তারপরে বাঙ্গি গাছ বুনেছে, সেইখানে পানি দিচ্ছে। সেই ভিটার পরের থেকে আমাদের জায়গা, ওখানে প্রায় ৫০০ শতাংশ জমি বিক্রি হবে অসাধারণ রেটে, একদম সেরকম পজিশনে, একদম রুট আছে। আমরা প্রায় যেতটুকু আসছি এই পর্যন্ত সরকারি রাস্তা 16 ফিট রাস্তার সাথেই আমরা আছি। এখন কাঙ্ক্ষিত জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে দেখাবো, দেখিয়ে আমাদের ভিডিও সমাপ্তি ঘটাবো। তাহলে চলুন দর্শক। দর্শক, আমরা একদম কাঙ্ক্ষিত জায়গায় দাঁড়িয়ে আছি। তো প্রিয় দর্শক, এখন তো পুরোপুরি শুকায় নাই পানি। আমরা একদম যে আড়িয়াল বিলের যে জায়গার কথা বলেছিলাম, আমরা একদম মেন রাস্তা থেকে আমরা হেঁটে হেঁটে যে রাস্তা দিয়ে আসছি সেটা হচ্ছে 16 ফিট রাস্তা। 16 ফিট রাস্তা থেকে অল্প একটু দূরত্বে আমাদের যেই হাতের যেই জায়গাগুলো, ডান হাতের যে জায়গাগুলো দেখছেন, এখান থেকে একবার ওই নীল নেট পর্যন্ত, নীল নেট থেকে একদম ওই যে নীল নেট, একদম ওই নীল নেট থেকে এই যে নীল নেট থেকে এই মানুষগুলো দেখছেন, এখান থেকে ঘুরিয়ে প্রায় ৫০০ শতাংশ এখানে জমি বিক্রি হবে। দর্শক, অসাধারণ একটি জায়গা, এত কম দামে, সবচেয়ে কম দামে, এ যাবৎকালের আমার ভিডিওর মধ্যে সবচেয়ে কম দামে জায়গা আপনাদেরকে দেখালাম। প্রিয় দর্শক, এই জায়গার রেট হচ্ছে মাত্র ৪৫,০০০ টাকা শতাংশ, মাত্র ৪৫,০০০ টাকা শতাংশ। এখানে অনেক ভিটা আছে এবং মানুষজনের অনেক আনাগোনা আছে। এবং আমার হাতের বাম দিকেই যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন বসত ভিটা, একদম সরাসরি বসত ভিটা, একদম বসত বাড়ি এগুলা। মানুষ দলে দলে মানুষ থাকছে এখানে, ঘনবসতি। আর আমার এই যে হাতের এই সামন দিয়ে যদি দেখাই, যে একটা বসত ভিটা, ওখান দিয়ে একবারে টেক্কা মার্কেট চলে গেছে, শ্রীনগর যে টেক্কা মার্কেট, এখান দিয়ে একবারে এই রুট, আমরা যেই শ্যামসিদ্ধি যেই রুটটা দিয়ে ঢুকেছি 16 ফিট সরকারি রাস্তা, এইখান দিয়ে ঘুরে একদম শ্রীনগর টেক্কা মার্কেট পর্যন্ত চলে গেছে এই রোডটা। এই রোডের একটু পাশেই আমরা যে দর্শক যে জায়গাটা দেখালাম, ৫০০ শতাংশ জমি বিক্রি হবে। কাঙ্ক্ষিত জায়গায় আমি দাঁড়িয়ে আছি দর্শক, এই জায়গাটাই বিক্রি হবে ৫০০ শতাংশ, মাত্র ৪৫,০০০ টাকা শতাংশ। অতি দ্রুত যারা নিতে চান তারা সরাসরি যোগাযোগ করুন এবং নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করুন। এই রেটে আর পাবেন না, এখানে বসত ভিটা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এবং আমার হাতেই ডান দিকে দেখুন এই যে ইগুলি ভিটাগুলি, এখানে কুমড়া চাষ হয়, তারপরে আপনার শসা চাষ হয়, তারপরে আপনার আরো বাঙ্গি চাষ হয়, বিভিন্ন ফল ফলাদি এখানে চাষ হয়। এখানে সবসময় মানুষ থাকেই, মানুষ সবসময় এখানে থাকেই, তাদের এই নিজস্ব মালিকানা, তারা ফসল চাষ করে। এটার সাথেই আমরা যে ভিডিওটা দেখালাম, জায়গাটা দেখালাম, ৫০০ শতাংশ জমি, এটা বিক্রি হবে। আপনারা যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করুন, এই নাম্বারে ফোন দিবেন এবং সরজমিনে আসবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দেখে পছন্দ হবে আশা রাখি। এই আশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি দর্শক, ভালো থাকবেন, যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।